নমস্কার বন্ধুরা, আবার নয়ই আগস্ট চলে আসছে, আমাদের এক বছর পূর্ণ হবে অভয়ার মৃত্যু। এবং এই মৃত্যুকে ঘিরে সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী তোলপাড় করে দিয়েছে। অথচ এখনও প্রকৃত অপরাধী যারা, অর্থাৎ যারা তাকে মেরেছে বা যারা তাকে ধর্ষণ করে মেরেছে, এখনও কিন্তু তার ধরা পড়েনি। এবং যেভাবে সিবিআই সব কিছুকে ম্যানিপুলেট করেছে, সেটা সত্যিই একটা ধিক্কার জানাই। এবং সেই সাথে ধিক্কার জানাই আমাদের বর্তমান সরকার, পশ্চিমবঙ্গের সরকার যেভাবে অপরাধীদের পাশে দাঁড়িয়েছে এবং অপরাধকে চাপা দেওয়ার চেষ্টা করেছে, সেটা সত্যি খুব নিন্দনীয়। এই প্রসঙ্গে একটা বলবো, যখন সেই নবারুণ ভট্টাচার্যের একটা কবিতার কথা মনে মানে মনে পড়ে যাচ্ছে, যে কবিতাটা আমরা সবাই জানি, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্যে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আজকের এই মৃত্যুটাকে ঘিরে সারা পৃথিবী যখন তোলপাড়, তখন এখনও দেখি আমাদের পশ্চিমবঙ্গে কিছু মানুষ এটাকে নিয়ে খুব ক্রিটিসাইজ করে। আমরা একটা ডাক্তারকে হারিয়েছি, মানে এক সময় বলতাম যে ডাক্তারি প্রফেশন মানে একটা নোবেল প্রফেশন এবং সমাজে তার একটা বিশেষ অবদান আছে এবং ডাক্তারকে আমরা দ্বিতীয় ভগবান ভাবি। আজকের একটা মহিলা ডাক্তার তার কর্মস্থলে এইভাবে রেপড হয়েছে এবং তাকে খুন করা হয়েছে, এটা সত্যি খুব নিন্দনীয়। তাই নয়ই আগস্ট আবার চলে আসছে তার সেই দিনটা যেদিনে তাকে মারা হয়েছিল, এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করছি, ওই দিনে সবাই অন্তত তাকে স্মরণ করে মানে একটা মিছিল করা উচিত। এবং প্রকৃত অপরাধীরা যারা আছে, যারা হচ্ছে এখনও মানে অধরা, তারা যাতে ধরা পড়ে এবং তারা যাতে ধরা তদন্ত সঠিক তদন্ত হয়ে তারা যাতে ধরা পড়ে, তার জন্যে সমস্ত পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গবাসী যারা ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক নির্বিশেষে প্রত্যেকের উচিত এই সরকারকে, সিবিআইকে উপর চাপ সৃষ্টি করা, যাতে এই মৃত্যু সঠিক তদন্ত হয় এবং অপরাধীরা ধরা পড়ে। নমস্কার।